আজকে আমি আপনাদের নিয়ে যাব মোমো পাড়াতে, যেখানকার মহিলাদের প্রধান জীবিকাই হলো মোমো তৈরি করা, যেখানে পাওয়া যায় বিভিন্ন রকমের বিভিন্ন কালারের দারুণ দারুণ সস্তায় মোমো। প্রায় 150 থেকে 200টা ফ্যামিলিতে প্রত্যেক দিন হাজার হাজার মোমো তৈরি হয়। এই মোমো পাড়াতে এসেই আমি সর্বপ্রথম দেখতে পেলাম মাত্র 15 টাকায় 6 পিস মোমো, সাথে 10 টাকায় taifu, আরও কত কিছু, তো আবার এত সস্তায়। ব্যারাকপুর স্টেশন থেকে অটো ধরে চলে আসুন পাটুলিয়া বাজার, সেখানেই আপনারা momo para পেয়ে যাবেন। এছাড়াও টিটাগড় স্টেশন থেকেও এই মোমো পাড়াতে আসা যায়। আমরা কিন্তু পৌঁছে গেছি প্রথম একটা দোকানে। দোকানের নাম কি আছে কাকিমা?
শ্রীগুরু মোমো সেন্টার। সব থেকে পুরনো দোকান হচ্ছে শ্রীগুরু মোমো সেন্টার।
মানে আপনাদের এই দোকানটা সব থেকে পুরনো।
আমাদের
দেখতে পাচ্ছ এদিকে কিন্তু কি কি তৈরি হচ্ছে এখানে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এরকম সাইজের taifu কিন্তু রেডি হচ্ছে। টাইফুর দাম কত আছে?
ভেজ 15, চিকেন 20। এটা হচ্ছে চিকেন, ভেজ।
আচ্ছা, ভেজ মোমোর দাম কত আছে?
20, 6টা।
6 পিস 20 টাকায় ভেজ মোমো।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস।
আচ্ছা আচ্ছা, আর চিকেন মোমোর দাম কত আছে?
25 টাকায় 6 পিস।
কি বলছো, 25 টাকায় 6 পিস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আরে সাবাস। আর এদিকে কি এইগুলো গন্ধরাজ মোমো রয়েছে নাকি?
হ্যাঁ, গন্ধরাজ 6 পিস 30 টাকা।
হ্যাঁ, এইরকম চিকেনের পুর যাচ্ছে, দেখতে পাচ্ছ ভেতরে taifu. কত বছর ধরে আছেন এখানে?
আমরা আছি হয়ে গেল 30-35 বছর।
আচ্ছা আচ্ছা, এই মোমো পাড়াতে কতগুলো পরিবার এই মোমো ব্যবসার সাথে জড়িত? আরে সাবাস, 150-200 পরিবার।
150 200। হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে আমরা চলে এসেছি গাঙ্গুলি মোমো সেন্টারে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন রকমের মোমো পাওয়া যায়। আগেরবারও এসেছিলাম। আচ্ছা, কেমন আছেন কাকিমা বলুন?
ভালো আছে।
দেখতে পাচ্ছ এরকম ঝুড়িতে ঝুড়িতে কিন্তু সব মোমো রেডি হয়ে গেছে। আচ্ছা, কি কি রয়েছে প্রথম থেকে একটু বলুন।
চিকেন মোমো 6 পিস 30 টাকা, চিকেন গন্ধরাজ 6 পিস 40 টাকা, চিকেন চিজ 6 পিস 40 টাকা, শেফালি আছে চিকেন শেফালি 25 টাকা,
বাহ, 25 টাকা চিকেন শেফালি। আচ্ছা,
আর ভেজ মোমো আছে 25 টাকা।
এটা কি কি আছে এর মধ্যে?
চিকেন মোমো
মোমো পাড়াতে এসে এই মুহূর্তে চলে এসেছি লোকনাথ মোমো সেন্টারে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের মোমো কিন্তু পাওয়া যায়। কাকিমা কেমন আছেন দুজন? আর হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আপনাদের এখানে কত রকমের মোমো পাওয়া যায়?
এটা চিকেন মোমো আছে।
ও হো, দেখো দেখো দেখো,
এই যে ওইখানে আছে।
ও হো দেখো একদম ধোয়া ওরা মোমোর স্যুপ আর দারুণ একটা গন্ধ কিন্তু এখানে চলে এসেছে। আচ্ছা, taifu করেন না আপনারা? ও হো দেখো দেখো, কেউ যদি নিতে চায় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে, তাই তো?
এটা টাইপু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, দেখতে পাচ্ছ লোকনাথ মোমো সেন্টার, খুচরো পাইকারি বিক্রি হয়। শেফালিটাকে কি বলা যেতে পারে? শেফালিটা কি মোমোর মধ্যে পড়ছে?
হ্যাঁ, শেফালিও মোমোর মধ্যেই পড়ছে।
এই মোমো পাড়াতে এসে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রচুর মোমোর দোকান কিন্তু আপনাদের চোখে পড়বে। তবে এর মধ্যে আমাদের সাথে বাজে একটা ঘটনা ঘটে গেল। আমরা অনেক রকমভাবে রিকোয়েস্ট করলাম, তাও যেই মোমোগুলো তৈরি হয়ে গেছে সেগুলো আমাদের দেখাতে দিল না। যারা আমাকে অনেকদিন ধরে ফলো করছো তোমরা সকলেই জানো আমি এই মোমো পাড়ার ভিডিও আগেও করেছি। তখন কিন্তু আমি বিকালবেলায় ঢুকেছিলাম, তাও এই দোকানে আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। জানি না এদের সমস্যাটা কোথায়। তবে বাকি দোকানগুলোর ব্যবহার কিন্তু খুবই ভালো ছিল। একটা কথা ওনারা বলল, আগের বারের আমার ভিডিও দেখে নাকি প্রচুর মানুষ এই মোমো পাড়াতে গেছিল, তো সেটাই আমাকে বললো এবং সেটা শুনে আমার বেশ ভালো লাগলো। আচ্ছা, গন্ধরাজ মোমোর দাম কত আছে?
30 টাকায় 6 পিস।
30 টাকায় 6 পিস, এইরকম সাইজ।
6 পিস।
মোমোটা দিচ্ছি 25 টাকায় বা 15 টাকায় 6 পিস করে, তার সাথে 4 রকম চাটনি দিচ্ছি কিন্তু।
চাটনিও আনলিমিটেড দিচ্ছ তোমরা?
হ্যাঁ, চাটনি, স্যুপ,
আচ্ছা, কি কি মোমো আছে একটু দেখিয়ে দাও তার মধ্যে।
ভেজ মোমো।
আচ্ছা, ভেজ মোমোর দাম কত আছে?
ভেজ মোমোর দাম 6 পিস 15 টাকা।
মাত্র 15 টাকায় 6 পিস?
6 পিস।
কিভাবে দিচ্ছ তোমরা এটা?
দিতে হচ্ছে আর কি করবো।
আচ্ছা আচ্ছা, অনেকে তো কমেন্ট করবে ভুলভাল জিনিস দিচ্ছ নাকি।
না না, ভুলভাল জিনিস গ্যারান্টি দিই একদম। আসুন আপনারা খান, খেয়ে দেখুন।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
Chicken momo.
Chicken মোমোর দাম কত আছে?
Chicken momo 6 piece 25 টাকা।
মাত্র 25 টাকা 6 পিস?
হ্যাঁ, 6 পিস।
আরে সাবাস, দেখো এইরকম সাইজ রয়েছে।
আপনারা আসুন, খেয়ে টেস্ট করে তারপরে নিয়ে যান। কোনো এ নেই, লুকোচুরি আমাদের কিছু নেই। আমাদের ওপেনই এই যে এইখানে আপনারা এই সকালবেলা আসতেন, দেখাতাম আপনাদের এখানে।
আর মোমো পাড়ার ভিড়টা জাস্ট দেখো, পাইকারি রেটও কিন্তু দাদারা নিতে এসছে। কোথা থেকে এসছো দাদা? সোদপুর থেকে পাইকারি রেটে নিতে এসছো? বাহ বাহ। আচ্ছা, কত দূর দূরান্ত থেকে মোমো নিতে আসে মানুষ?
নদিয়া থেকে আসে, রানাঘাট, কৃষ্ণনগর।
নদিয়ার কোথা থেকে আসে? আরে সাবাস। আর এদিকে কলকাতা কত দূর থেকে আসে?
এ পাশে বিড়া আসে, এ পাশে আপনার সায়েন্স সিটি, এ সব আসে। আপনার কি দমদম তো আছেই, এটা তো কাছেই আছে। তোমাকে চিকেন দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখুন টাইপোর, এটা হচ্ছে ভেজ টাইপো, সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা 10 টাকায় মাত্র পাবেন, 4খানা চাটনি দিয়ে স্যুপ দিয়ে। চিকেন টাইপো দেখুন, চিকেন টাইপো সাইজ দেখুন, চিকেন টাইপো 15 টাকায় 4 রকম চাটনি স্যুপ, আনলিমিটেড স্যুপ চাটনি, বসে খেলে।
চিকেন টাইপ। আচ্ছা আচ্ছা, অনেকে তো কমেন্ট করবে যে ভুলভাল চিকেন ভাগার টাকার এইসব, এখানে কি কেমন কি ব্যাপার আছে?
আমরা দোকানদারের নম্বর দিয়ে দেবো, দোকানদারকে জিজ্ঞাসা দেখে নেবেন গিয়ে দোকানে কি মাংস বিক্রি হচ্ছে, বা আপনারা একদিন হ্যাঁ, আপনারা একদিন আসুন, এসে দেখে যান নিজের চোখে।
একদম প্রমাণ দিয়ে দেবেন তাই তো?
সকালবেলা এসে যখন তৈরি হচ্ছে কি জিনিস দিয়ে তৈরি করছে।
মাত্র 10 টাকায় এইরকম সাইজের ভেজ taifu কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর তোমরা কত দামের সব থেকে কমে taifu খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও। আর সঙ্গে 4 রকমের চাটনি কিন্তু এখানে দেওয়া হয়।
চাটনি, বাদামের চাটনি, লাল চাটনি, ধনেপাতা।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখছি অনেকে এমনি শুধু শুধু স্যুপ খাচ্ছে, তো স্যুপের জন্য আলাদা চার্জ নিচ্ছ?
না না না, এর জন্য কোনো চাই না, এর জন্য ফ্রি।
আচ্ছা স্যুপ, আচ্ছা স্যুপ ফ্রি তাই তো?
হ্যাঁ, চাটনি স্যুপ ফ্রি।
আচ্ছা, ফ্রিতে কি স্যুপ দেওয়া হচ্ছে?
হ্যাঁ একদম, মানে আর যতটা চাওয়া হয় ততটাই দেয়, মানে এরকম যে যেচেও বলে যে লাগে নাও, মানে কোনো সময় এমন না যে একবার হয়ে গেছে নেওয়া তার দেওয়া যাবে না, কোনো এরকম ব্যাপার নেই।
আচ্ছা কেমন? আচ্ছা আচ্ছা, খাবার দাবার কেমন এই দোকানের?
যথেষ্ট ভালো। আর প্রাইস তো আমি মোটামুটি 6 মাস হলো টানা খাচ্ছি, তো প্রাইস না বেড়েছে না বলবো কোয়ালিটি ডাউন হয়েছে, সব একই রকম আছে।
আচ্ছা, সেটাই আমি দেখছি, আগে 5 মাস আগে আমি এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এনজয় করো। আর এদিকে আমাদের জন্য রেডি হচ্ছে এক প্লেট চিকেন মোমো, দেখতে পাচ্ছ? 6 পিস 25 টাকা, 6 পিস 25 টাকা। দেখো। আচ্ছা, যেই মোমোই নেয় না কেন তার সাথে এত রকমের চাটনি দেওয়া হয়?
হ্যাঁ একদম।
আচ্ছা, কি কি চাটনি রয়েছে?
ধনেপাতা, লাল চাটনি, বাদামের চাটনি, সেজওয়ান চাটনি।
বাহ বাহ। আর এই প্লেটটার দাম কত আছে?
25 টাকা।
বাহ। এই মুহূর্তে আমি পেয়ে গেছি মাত্র 25 টাকায় 6 পিস এরকম সাইজের চিকেন মোমো, দেখতে পাচ্ছ? আর এদিকে স্যুপ দিয়ে দিয়েছে, স্যুপ কি আনলিমিটেড রয়েছে?
হ্যাঁ, শুভ
আচ্ছা, স্যুপ আর চাটনি নাকি আনলিমিটেড পাওয়া যাচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো নেই।
আচ্ছা, এই মুহূর্তে পেয়ে গেছি মাতা ফুড সেন্টারের মোমো। এখানে মাত্র 25 টাকায় 6 পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে, যার সাইজ হচ্ছে ঠিক এই রকম, দেখতে পাচ্ছ একদম মোমো থেকে ধোয়া উঠছে। এই দেখো ভেতরে চিকেনটা জাস্ট দেখো, ও হো, মানে এই দামে কিভাবে দিচ্ছে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে, আমি ওসব প্রশ্নতে যাচ্ছি না। আর ভেতরে এই রকম চিকেন রয়েছে, 25 টাকায় 6 পিস দিচ্ছে, সেই আন্দাজে কিন্তু অনেকটাই চিকেন রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো এরকম চিকেন রয়েছে, আর সঙ্গে 4 রকমের চাটনি তো রয়েছে।
কেন?
এটা দারুণ গরম ছিল আর খেতেও বেশ ভালো। প্রত্যেকটা মোমোর সাইজ কিন্তু এইরকম রয়েছে। আর 4 রকমের চাটনিতে একটু খাওয়া যাক, এক এক করে মাখামাখি করে নিই। চিকেন একদম ঠাসা, চিকেনের ঠাসা একদম, প্রোটিনটাও মোটামুটি রয়েছে। আর এর সাথে চিকেন স্যুপ, তোমাদের কিন্তু দেখলাম স্যুপ আনলিমিটেড রয়েছে, এই জন্য শীতকালে 2 গ্লাস স্যুপ নিয়ে নিয়েছি খাবো বলে। আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা আছে নাকি শুনবো। তোমাদের এখানে মোমো কি ডেলিভারি আছে?
অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি কত দূর পর্যন্ত যায়?
ডেলিভারি আপনার দমদম। ফোন নাম্বারটা আপনি নিন নিন 8013219807।
শেফালির দাম কত আছে?
শেফালির দাম 15 টাকা, চিকেন শেফালি।
আচ্ছা আচ্ছা, ভেতরে কি কি দেওয়া হয়?
ভেতরে চিকেন পুর আছে।
আচ্ছা, বিকাল 5টা থেকে কিন্তু মোমো পাড়াতে মোমো খাওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। এত দোকান থাকা সত্ত্বেও সবকটা দোকানে কিন্তু মোমো জমজমাট হয়ে বিক্রি হয়। তো এই momo para টোটালটা তোমাদের ঘুরে দেখলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে আমার সাথে এসেছে সৃজিত দা। হ্যালো।
আর দারুণ জমিয়ে ভাই মোমো খেলাম, সিরিয়াস।